মিরপুর 2 নম্বর কেন্দ্রীয় মন্দিরে শুভ মহালয়ার অনুষ্ঠান চলছে।
সর্বৈশ্বর্যময়ী দেবী নিদ্রা হয়ে বারংবার আবির্ভূত হন। তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন। দেবীর করুণা অসীম। বিধাত্রী বরদার করুণার পুণ্যে বিশ্ব নিখিল বিমোহিত। অমৃত রসমস্বিনী মহাদেবী অমল রূপে।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমঃ।
সরাসরি ঢাকার মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে আজকের এই মহালয়ার অনুষ্ঠান সম্প্রচার করা হচ্ছে। সবাইকে শুভ মহালয়া 1432-এর আন্তরিক শুভেচ্ছা।
মন্দিরাগ্নিরূপে দেবী সর্বশোভা।
এই যে মহালয়া তিথি, এটা হচ্ছে অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এই দিন তর্পণ করলে পিতৃপুরুষ নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে আমাদের আশীর্বাদ প্রদান করেন। মহালয়ার অনুষ্ঠান সরাসরি ঢাকার মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে আমরা সম্প্রচার করছি।
এই মহালয়ের মাধ্যমে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ের পর দেবী পক্ষে বা শুক্লপক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয়া দুর্গা পূজার সূচনা করা হয়। আজকে মূলত দেবী পক্ষের সূচনা। আগামী কোজাগরী পূর্ণিমা পর্যন্ত অর্থাৎ লক্ষ্মী পূজা পর্যন্ত এই দেবী পক্ষ থাকবে। শ্রাবণ থেকে পৌষ মাস, এই 6 মাস দক্ষিণায়ন। এই দক্ষিণায়নে দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। আর মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সেটা সমস্ত সংকল্প করে দেবী দুর্গার আয়োজন চলে। একে সাধারণত কল্পারম্ভ বলা হয়।
দেবী ভট্টানমুত্তম দত্তানন্দ
ঢাকার মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে এই মহালয়ার অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে। যারা এই অনুষ্ঠানটি দেখছেন বা লাইভটি দেখছেন তারা সবাই এই লাইভটি শেয়ার করবেন, যাতে করে অন্যান্য যারা আছেন তারা ঘরে বসে এই মহালয়ার অনুষ্ঠানটি দেখতে পারেন।
বিশ্বপ্রকৃতি মহাদেবী
শুভ মহালয়া 1432 ঢাকার মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে সরাসরি এই মহালয়ার অনুষ্ঠানটি সম্প্রচার করা হচ্ছে। যারা লাইভটি দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং এই লাইভটি সবাই শেয়ার করবেন, যাতে করে অন্যান্য যারা রয়েছেন তারা ঘরে বসে এই মহালয়ার অনুষ্ঠানটি দেখতে পারেন।
দিকে দিকে সঞ্চার করে ॐ अपराधसहस्राणि क्रियन्ते अहर्निशं मया दासो अयमिति मन्नत्ता क्षमस्व परमेश्वरि। आवाहनं न जानामि न जानामि विसर्जनं पूज्यं चैव न जानामि क्षमतां परमेश्वरि। मन्त्रहीनं क्रियाहीनं भक्तिहीनं सुरेश्वरि यत्पूजितं मया देवी परिपूर्णं तदस्तु मे। अपराध शतकं कृत्वा जगच्चण्डिके पूज्यते या गुणते समवाचनति मत्पादगर्भादस्ता सपराधहस्ते शरणं जगत्पादजगच्चण्डिके इदं सुरूपं गेहं तपस्वी तथा अज्ञानतमिश्रितधन्ते जननीमधीतं कृत्वा तत्सर्वं भवतं देवी प्रसीद परमेश्वरि। महेश्वरि जगन्मातशक्तिकामन्तविग्रहे ज्ञानाचार्जितं प्रसीद परमेश्वरि। विद्यादिगुह्यगोपितं ध्यानस्मृतं जपं सिद्धिर्मे भवतु मे देवी तत्प्रसादात् सुरेश्वरि। জয় দুর্গা জয় দুর্গা জয় দুর্গা।
মহালয়ার অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে। যারা লাইভটি দেখছেন তারা সবাই লাইভটি শেয়ার করবেন, যাতে করে অন্যান্য যারা আছেন তারা ঘরে বসে লাইভটি দর্শন করতে পারেন।
ত্রিনয়নী মা মোহে আখি করি বন্ধ, ভবে হরি আছি অন্ধ।
পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা, এই যে মহাক্ষণ, এই মহালগ্ন, এটি হচ্ছে মূলত মহালয়া। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। এবং পরের দিন শুক্ল প্রতিপদ দেবীপক্ষের সূচনা হয়। আজকে দেবীপক্ষের সূচনা হচ্ছে এবং আজকে থেকে আগামী কোজাগরী পূর্ণিমা পর্যন্ত, অর্থাৎ লক্ষ্মী পূজা পর্যন্ত এই 15 দিন হলো দেবীপক্ষ। তো পিতৃপক্ষ এবং দেবীপক্ষের যে সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণ এটাকে মূলত মহালয়া বলে। আজকের এই দিনের যে সন্ধিক্ষণ ছিল গতকাল এবং আজকের, এটাই মূলত মহালয়া। তো এই মহালয়ার দিনে বিভিন্ন জায়গায় দেবী মাহাত্ম্য স্তোত্র শাস্ত্র পাঠ করা হয়, চণ্ডী পাঠ করা হয়, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় বিভিন্ন মণ্ডপে বা মন্দিরে। অনেক জায়গায় দুর্গার জন্ম এবং অসুর মহিষাসুর বধের কাহিনী বর্ণনা করা হয়। পিতৃপক্ষে মূলত প্রয়াত পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে জলদান এবং তর্পণ করা হয় এবং পরলোকগত পূর্বপুরুষদেরকে শ্রদ্ধা জানানো হয়। তো এই পিতৃপক্ষ এবং দেবীপক্ষের যে সন্ধিক্ষণ, আজকে সেই মহালয়া। তো 1432 শুভ মহালয়া। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সুমন দাস, শুভ মহালয়া, চট্টগ্রাম থেকে আমাদের দেখছেন। আমরা ঢাকার মিরপুর থেকে সরাসরি লাইভটি সম্প্রচার করছি। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। অনিক রায়, আপনাকে ধন্যবাদ আমাদের লাইভটি সাথে থাকার জন্য। যারা লাইভটি দেখছেন সবাইকে অনুরোধ করব লাইভটি সবাই শেয়ার করবেন, যাতে করে অন্যান্য যারা আমাদের রয়েছেন তারা ঘরে বসে এই লাইভটি দেখতে পারে, মহালয়ার অনুষ্ঠানটি তারা দেখতে পারে।
তব পাদ পদ্ম তীর্থ সম্পদে বিপদে নিত্য। তব পাদ পদ্ম।
লাইভটি অনেক বড় হয়ে যাচ্ছে, 15 মিনিটের অধিক হয়ে গেছে। আমরা এই লাইভটি শেষ করে নতুন আবার একটি লাইভে আপনাদের সাথে যুক্ত হব বা আপনাদের সাথে আমরা থাকব। আপনারা পরবর্তী লাইভেও যুক্ত হবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা মিরপুর কেন্দ্রীয় মন্দির ঢাকা থেকে সরাসরি এই মহালয়ার শুভ মহালয়ার এই শুভ অনুষ্ঠান সম্প্রচার করছি।
গায়ক পাঠকের সমন্বয় আজকের এই শুভ মহালয়া অনুষ্ঠান সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো ভক্তমণ্ডলী, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মন্দিরের গেটের সামনে, মানে কলেজের গেটের সামনে কেউ বাইক রেখেছেন, আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা বাইক এনেছেন কলেজের গেটের সামনে রেখেছেন, আমি বিনীতভাবে অনুরোধ করবো কলেজের গেটের সামনে থেকে বাইকটি সরাতে হবে। আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা বাইক নিয়ে এসেছেন কলেজের গেটের সামনে রেখেছেন, আমি অনুরোধ করবো অতি দ্রুত কলেজের গেটের সামনে থেকে বাইকটি সরানোর জন্য। ধন্যবাদ।
এবার একটি মহালয়া নৃত্য। খুশিতে নাচে মন, প্রজাকাশের জমায় আসো, আছে মায়ার কতক্ষণ। তলে কোমর দোলে খুশিতে নাচে মন, রাজা কাসর জমায় আসো, থাকবে মায়ার কতক্ষণ।
মায়ের রূপে মন ভরে যায়, কুমন্ত্রণা ওই নানা পাথরে তুলসী দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা বাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আমি যাব
মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষান হবে রে আজ, চলছে কত আরতি আজ। নাই করা তোর ঝুমকোনা তোর তোলের মতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ পাঁচা কাসর জমার আসর, থাকবে মা আর কতক্ষণ?
আমি জানি না, কেন জানি না, আজ নিজেকে নতুন লাগে। মন সেজেছে, রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কতদিনের পরে এই হাসি। তাই মনে হয়, শুধু মনে হয়, যেন এভাবে সুখে ভাসি।
মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে সরাসরি মহালয়ার অনুষ্ঠানটি সম্প্রচার করা হচ্ছে। যারা অনুষ্ঠানটি দেখছেন, তাদেরকে অনুরোধ করবো লাইভটি শেয়ার করার জন্য, যাতে করে অন্যান্য তারা ঘরে বসে মহালয়ার অনুষ্ঠানটি দেখতে পারে।
সমবেত ভক্তবৃন্দ, মা চাইলে সব কিছু হয় আর কি, মা না চাইলে কোনো কিছু হয় না। ভগবতীর চরণে আমার সমস্ত কর্ম আমি সমর্পণ করি। আজকে চণ্ডী পাঠে যদি কোনো ভুলভ্রান্তি অবশ্যই হয়েছে, আপনারা সমবেত ভক্তবৃন্দ যারা যারা আছেন তাদের চরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম এবং আমাদের সকলের ভুলুণ্ঠিত প্রণাম।
শুভ মহালয়া 1432, সবাইকে মহালয়ার শুভেচ্ছা। মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে আমরা সরাসরি এই লাইভটি শেয়ার করছি, অনুষ্ঠানটি সবচেয়ে হরি হরি বল হরি।
জয় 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 দুর্গা মাতা। জগন্নাথ মধুর ভবতি কহ রাধে কৃষ্ণ হরে প্রভু নিতাই গৌরচন্দ্রে রাধে রাধে বল গোসাই গোসাই বল হরি হরি বল গৌর
শুভ মহালয়া 1432 মহালয়ার অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে। আপনারা যারা লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দেবেন, যাতে করে এই অনুষ্ঠানটি অন্যান্য সবাই এই লাইভটি দেখতে পারে।
হরি হরি বল।
আমরা লাইভটি এখানেই শেষ করব। সবাইকে শুভ মহালয়া 1432-এর শুভেচ্ছা। আমরা পরবর্তী লাইভে, যেহেতু লাইভটি অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তী লাইভে আবার সবার সাথে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে, শুভ মহালয়া।